আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান Nabipremer Kahini নিয়ে। এই অনুষ্ঠানে জানাই আপনাদের সকলকে স্বাগতম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই অনুষ্ঠানে আমরা নবী প্রেমের কাহিনী শুনে থাকি, Sahaba Kiram এর নবী প্রেম এবং আহলে বাইতে আতহারের নবী প্রেম, তারপর মখলুকের নবী প্রেম, অর্থাৎ নবী প্রেম সম্পর্কে জানতে পারি একজন মুসলমান এবং মমিনের অন্তরে নবী প্রেম কেমন হওয়া উচিত। ইনশাআল্লাহ আজও একজন সাহাবীর নবী প্রেম সম্পর্কে শুনব। তার পূর্বে আসুন আমরা দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত শুনে নেই। হযরতে সৈয়দুনা আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাকের কিছু ভ্রমণকারী ফেরেশতা রয়েছে যারা জিকিরের মাহফিল খুঁজতে থাকে, অন্বেষণ করতে থাকে। যখন জিকিরের মাহফিলের পাশ দিয়ে তারা গমন করে তখন তারা একে অপরকে বলে যে এখানে বসো, অর্থাৎ ওই ফেরেশতারা একে অপরকে বলে এখানে বসো, এই জিকিরের মাহফিলে বসো। যখন জিকিরকারীরা দোয়া করে তখন ফেরেশতারা তাদের দোয়ার সাথে আমিন বলে, আর আমিনের অর্থ হচ্ছে এমনই হোক। অর্থাৎ যখন বান্দারা জিকিরের মাহফিলে আল্লাহ পাকের কাছে দোয়া করে তো যা চায় ফেরেশতারা আমিন বলে। আমিনের অর্থ হচ্ছে এমনই হোক। যখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ প্রেরণ করে তখন ওই ফেরেশতারাও তাদের সাথে দরুদ শরীফ প্রেরণ করে। এমনকি লোকেরা মাহফিল থেকে এদিক ওদিক চলে যায়, অর্থাৎ মাহফিল যখন শেষ হয়ে যায় সবাই নিজ নিজ স্থানে চলে যায়। যখন চলে যায় তখন ফেরেশতারা একে অপরকে বলে, এই সৌভাগ্যবানদের জন্য সুসংবাদ রয়েছে যে এরা মাগফিরাতের সাথে মাগফিরাত নিয়ে ফিরে যাচ্ছে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জিকিরকারীদের কত ফজিলত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা এর কত ফজিলত রয়েছে। যে মাহফিলে আল্লাহ পাকের জিকির হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা হয়, ওই মাহফিল ফেরেশতারা খুঁজতে থাকে এবং ওই মাহফিল যখন খুঁজে তারা পেয়ে যায় তখন এসে ওই মাহফিলে বসে এবং তাদের দোয়ার সাথে আমিনও বলে এবং শেষে এটাও বলে যে তাদের জন্য সুসংবাদ রয়েছে, এরা মাগফিরাত নিয়ে ফিরে যাচ্ছে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত আমরা যেন এমন জিকিরের মাহফিলে বসি, এমন জিকিরের মাহফিলের আয়োজন করি, যাতে এই সৌভাগ্য আমরাও অর্জন করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা গত পর্বগুলোতে আশারায়ে মুবাশশারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের নবী প্রেম সম্পর্কে শুনেছি। আজও ইনশাআল্লাহ আশারায়ে মুবাশশারার মধ্য থেকে একজন হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পর্কে শুনব। তিনিও হচ্ছেন আশারায়ে মুবাশশারা, অর্থাৎ ওই 10 জন সাহাবী যাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একই বৈঠকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন যে এই 10 জন হচ্ছেন জান্নাতি, একই বৈঠকে বলেছেন। তো ওই 10 জনকে আশারায়ে মুবাশশারা বলা হয়। তো তাদের মধ্যে একজন হচ্ছেন হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নবী প্রেম এবং তার পিতার ব্যাপারে আজকে আমরা শুনব এবং খুবই আশ্চর্যজনক ঘটনা সেটাও শুনব। আর Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী প্রেম এবং কিছু জীবনী সম্পর্কে শুনব এবং তার পিতা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কেও শুনব। তো আমাদের সাথেই থাকুন। আরবের প্রসিদ্ধ শহর মক্কাতুল মুকাররমার একটি এলাকায় একটি ঘরের মধ্যে কোরআনে পাক পাঠ করার আওয়াজ আসছিল, কিন্তু এই আওয়াজ একজনের ছিল না। মনে হচ্ছিল যেন একজন ব্যক্তি কোরআন পাক শিক্ষা দিচ্ছে আর দুইজন তার সাথে পড়ছে, অর্থাৎ একজন উস্তাদ এবং দুইজন তার ছাত্র। আর এটা একদিনের কথা ছিল না, এটা কয়েকদিন ধরে চলছিল। তিনজনই কোরআন শরীফ তেলাওয়াতের মধ্যে মগ্ন ছিলেন। তাদের ধারণাও ছিল না কিছুক্ষণ পরেই তাদের উপর একটি পরীক্ষা আসবে। তারা নতুন নতুন মুসলমান হয়েছিলেন। তাদের আত্মীয় স্বজনদের মধ্যেও অনেকেই ইসলাম থেকে এখনও বঞ্চিত ছিল। এজন্যই তারা লুকিয়ে লুকিয়ে একটি ঘরে কোরআনের শিক্ষা অর্জন করছিলেন এবং যখন তারা শিখে নিতেন কোরআন বা পাঠ করে নিতেন তখন কোরআন শরীফ তারা লুকিয়ে রেখে দিতেন যাতে কেউ দেখতে না পারে। অন্যদিকে সে সময় যারা মক্কার অমুসলিমরা ছিল, যারা কাফিররা ছিল, তারা অনেক পেরেশান ছিল যে ইসলাম তো অনেক দ্রুত বৃদ্ধি পাচ্ছে, মানুষ ইসলামের দিকে দিন দিন ধাবিত হচ্ছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে। এ নিয়ে কাফিররা পেরেশান ছিল। তারা ভাবত যে যদি এমনই হয় তাহলে তো এক না একদিন আমাদের ঘরেও ইসলাম প্রবেশ করবে। তো এটা নিয়ে তারা চিন্তায় থাকতো এবং তারা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার প্ল্যান করলো। এটা শুনে অনেকেই বলল যে মাআযাল্লাহ, উনাকে শহীদ করা এত সহজ নয়। তার শহীদ হওয়ার পর কুরাইশ, বনি হাশিম এবং বনু জোহরা গোত্র তারা আমাদের শত্রু হয়ে যাবে। তো ওই সর্দার, যে সর্দার সবাইকে বলছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করবে, নাউযুবিল্লাহ, সে বলল যে ব্যক্তি এই কাজ করবে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করবে, আমি তাকে 100 লাল উট এবং কালো উট এবং 1000 আউকিয়া রূপা দিব, এবং ওই রূপার যে প্রত্যেকটি আউকিয়া সেটা 40 দিরহামের হবে। হঠাৎ এক ব্যক্তি যে খুব প্রভাবশালী ছিল, সে বলল যে এই কাজ আমি করব। সকলেই অবাক হয়ে গেল, কিন্তু সবাই এটাও জানতো এই ব্যক্তি এটা বলেছে সে করেও ফেলবে। সে অনেক সাহসী ছিল এবং প্রভাবশালী ছিল। তো সে ব্যক্তি এটা বলে ঘর থেকে একটা তরবারি নিল এবং নিয়ে মক্কার রাস্তায় বের হয়ে গেল নাউযুবিল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করার জন্য। যখন সে রাস্তা দিয়ে যাচ্ছিল তখন এক ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হলো। সে বলল যে কোথায় যাচ্ছ? তোমার যে ইচ্ছা সেটা কোনো ভালো মনে হচ্ছে না, কোনো কল্যাণকর মনে হচ্ছে না তুমি যেভাবে যাচ্ছ। তো সে বলল, হ্যাঁ, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাআযাল্লাহ শহীদ করতে যাচ্ছি। আমি ইসলামকে একদম কি করব, নিঃশেষ করে দিব। ওই ব্যক্তি বলল, আগে নিজের ঘরের খবর নাও, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি অর্থাৎ তোমার বোনের স্বামী, তারা উভয়েই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এটা শুনতেই সে আরও রাগান্বিত হয়ে গেল এবং রাস্তা পরিবর্তন করে নিজের বাসার দিকে চলে গেল এবং ঘরের সামনে গিয়ে যখন কোরআন শরীফের আওয়াজ শুনল যে ওই ঘর থেকে কোরআনের আওয়াজ আসছে, সে কি করলো, দরজা নক করলো। যখন দরজা নক করলো তখন ভিতরে যেহেতু তারা কোরআনের তেলাওয়াত করছিলেন তারা ভয় পেয়ে গেলেন। তাদের মধ্যে যিনি কোরআন শিখাচ্ছিলেন তিনি তো এক জায়গায় লুকিয়ে গেলেন, আর যারা কোরআন শিখছিলেন তারা হচ্ছেন এই ব্যক্তির বোন এবং বোনের স্বামী। তখন তারা দরজা খুললেন। এই ব্যক্তি বাসার ভিতরে গিয়ে বললেন, হে শত্রুরা, তোমরা বেঈমান হয়ে গিয়েছ, নিজের বাপ দাদার দিনকে ছেড়ে দিয়ে তোমরা ইসলাম কবুল করেছ, নতুন একটি ধর্ম তোমরা গ্রহণ করেছ। তো দুইজনেই বললেন, হে ভাই, আমরা বেদিন হয়ে গিয়েছি অথবা যাই হয়ে গিয়েছি, তুমি এটা বলো যে তোমার ধর্মের মধ্যে কতটুকু সততা আছে। আমরা এক খোদার ইবাদত করি এবং তার ইবাদত করি যিনি ওয়াহদাহু লা শারীক, যার কোনো শরিক নেই। আমরা দ্বীনে ইসলামকেই হক মনে করি, আর কখনো এটা ত্যাগ করব না। এটা শোনা মাত্রই ওই ব্যক্তি বলল যে আমি তোমাদেরকে ছাড়ব না। এটা বলে রাগান্বিত হয়ে দুইজনকেই মারা শুরু করলো এবং অনেক মারলো, এত মারলো, এতই মারলো যে দুইজনই রক্তাক্ত হয়ে গেলেন। অতপর তারা আশিকানে রসুল ছিলেন, আশিকানে কোরআন ছিলেন, তাদের মুখে উফ পর্যন্ত আসলো না এবং আগেই বলে দিয়েছেন যে ইসলাম কখনোই আমরা ছাড়ব না। যখন ওই ব্যক্তি মারতে মারতে ক্লান্ত হয়ে গেল তখন থেমে গেল, এক জায়গা বসে গেলেন। আর ওই কোরআনি যে সাহিফাগুলো ছিল সেগুলো দেখে বললেন, হে বোন, এটা কি? বোন বললেন, এটা আল্লাহ পাকের কালাম কোরআনে মজিদ, তুমি অপবিত্র, এটা তুমি স্পর্শ করতে পারবে না, গোসল করে নাও, তখন তুমি স্পর্শ করতে পারবে। সে ব্যক্তি গোসল করলো, তারপর কোরআনকে হাতে নিল এবং সূরায়ে তাহা সামনে আসলো। এই আয়াতে পৌঁছালো, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। কানজুল ঈমানের অনুবাদ, নিশ্চয়ই আমি আল্লাহ, আমার ব্যতীত আর কোনো মাবুদ নেই, তো আমার ইবাদত করো আর আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো। এটা পড়া মাত্রই তার শরীরে একটা প্রভাব বিস্তার করলো। অন্তরের যে দুনিয়াটা ছিল সেটা পরিবর্তন হয়ে গেল। শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। একটু আগেই যে ব্যক্তি ইসলামকে নিঃশেষ করার জন্য নিজের ঘর থেকে বের হয়েছিলেন, এখন সে ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। আমরা শুনলাম যে ইসলামের প্রাথমিক যুগটা কেমন ছিল, যে একজন মানুষ যখন ইসলাম ধর্ম গ্রহণ করত তখন তার উপর এমন অত্যাচার করা হতো। আসুন আমাদের টপিকের দিকে আসি। আমরা আজকে যার নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হচ্ছেন ওই ব্যক্তি যিনি ওই ঘরে কোরআন শরীফ শিখছিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোনের স্বামী। আর যিনি এত অত্যাচার করেছেন বা মারধর করেছেন তিনি হচ্ছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন হযরত ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তাদের ওয়াসিলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছেন। তো হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য অনেক কষ্ট সহ্য করেছেন। Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হচ্ছে সাঈদ আর উপনাম হচ্ছে আবুল আওয়ার। তার বংশধারা দশম পুরুষে গিয়ে কাব বিন লুয়াই গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে মিলে যায়। তার মা হচ্ছেন হযরতে ফাতেমা বিনতে বাজা রাদিয়াল্লাহু আনহা। তার সম্পর্ক হচ্ছে বানু খুজাআ গোত্র থেকে। তিনি শুরুতে ইসলাম ধর্ম গ্রহণ করার সৌভাগ্য অর্জন করেছেন। আর বাবা হচ্ছেন হযরত যায়েদ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর নবুয়তের ওহী নাজিল হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেছেন হযরত যায়েদ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের যুগ পাননি, আগে ইন্তেকাল করেছেন। Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু আনহুর বাবা কুফর, শিরিক ও জাহিলিয়াতের যুগের কুসংস্কার থেকে অসন্তুষ্ট ছিলেন, পছন্দ করতেন না। যেমন বাতিল মাবুদের পূজা করা, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া, তারকা, ভাগ্য গণনা ও গণকের উপর অন্ধবিশ্বাস ইত্যাদিকে খুবই অপছন্দ করতেন, যেগুলো জাহিলিয়াতের যুগে হতো। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহুর যে বাবা যায়েদ বিন আমর, তিনি ওই যুগে থাকা সত্ত্বেও এই যুগের যে কুসংস্কার ছিল এগুলোকে অপছন্দ করতেন এবং ওই যুগেও তিনি মুওয়াহিদ ছিলেন, আল্লাহ পাককে এক মানতেন এবং মিল্লাতে ইব্রাহিমীর অনুসারী ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের দিন তিনি ফলো করতেন। সুতরাং হযরত আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন যে হযরত যায়েদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু আমাকে বললেন, আমি আমার জাতির বিরোধিতা করেছি, অর্থাৎ কুরাইশের বিরোধিতা করেছি। আমি হযরত ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিমাস সালামের মাযহাবের অনুসরণ করছি এবং তার অনুসরণ করেছি তারা যার ইবাদত করতেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম। তারা উভয়েই এই কিবলার দিকেই মুখ করে নামাজ পড়তেন, আর আমি বনি ইসমাইলের মধ্য থেকে একজন নবীর অপেক্ষা করছি, আর আমার মনে হচ্ছে যে আমি তার যুগ পাবো না, আমি তার উপর ঈমান আনলাম। দেখেন, ওই যুগে থাকা সত্ত্বেও তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর আগেই ঈমান এনেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এখনও নবুয়তের ওহী আসেনি, এর আগেই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান নিয়ে এসেছেন এবং বলছেন যে আমি বনি ইসমাইল থেকে একজন নবীর অপেক্ষা করছি, আমি তার উপর ঈমান আনলাম।
এবং তার সত্যায়ন করলাম, আর আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি একজন নবী। যদি তুমি বেঁচে থাকো। হযরত যায়েদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু, সাঈদ রাদিয়াল্লাহু আনহুর বাবা কাকে বলছেন? হযরত আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, তুমি যদি বেঁচে থাকো, ওই নবীর সাথে যদি তোমার সাক্ষাৎ হয় তাহলে আমার সালাম দিবে। হযরত আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন যে যখন আমি ইসলাম কবুল করলাম, অর্থাৎ যায়েদ রাদিয়াল্লাহু আনহু তো আগেই ইন্তেকাল করলেন, তারপর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর ওহী নাজিল হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রকাশ করলেন, হযরত আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু আনহু তখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তো বললেন যে আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যায়েদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু এর সালাম পেশ করলাম, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সালামের জবাব দিলেন এবং ইরশাদ করলেন, আমি তাকে জান্নাতে দেখেছি। আল্লাহু আকবার। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগও পাননি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশ করার আগেই তিনি ইন্তেকাল করেছেন, কিন্তু যেহেতু তার অন্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছিল, প্রেম ছিল, আর তিনি আগেই ঈমান নিয়ে এসেছিলেন হুজুরের উপর, এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তাকে জান্নাতে দেখেছি। সুবহানাল্লাহ। হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি যায়েদ বিন আমর রাদিয়াল্লাহু আনহুকে দেখলাম যে তিনি কাবা শরীফের সাথে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছেন আর বলছেন, হে কুরাইশের দল, খোদার কসম, তোমাদের মধ্যে আমি ছাড়া আর কেউই দ্বীনে ইব্রাহিমের উপর নয়। এবং হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি মেয়ে শিশুদের জীবন্ত কবর দেওয়া থেকে রক্ষা করতেন, বাঁচাতেন। যখন কেউ তার মেয়েকে জীবন্ত কবর দিতে মেরে ফেলার ইচ্ছা করত, তো তিনি তাদেরকে বলতেন যে তোমার মেয়েকে হত্যা করো না, আমি তার লালন পালনের দায়িত্ব নিচ্ছি। তারপর মেয়েটিকে নিয়ে নিতেন, লালন পালন করতেন। যখন বড় হয়ে যেত তখন বলতেন, তোমরা যদি চাও আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, আর যদি তোমরা চাও তাহলে আমি তার বিয়ের খরচও বহন করব। এভাবে তিনি মেয়েদের রক্ষা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যায়েদ বিন আমর বিন নুফাইল আমার এবং ঈসা আলাইহিস সালামের মধ্যখানে একটি উম্মত। ঈসা আলাইহিস সালাম এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কতটুকু ডিস্টেন্স রয়েছে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার এবং ঈসা আলাইহিস সালামের মাঝে যায়েদ বিন আমর হচ্ছেন একটি উম্মত, কিয়ামতের দিন তাকে একটি উম্মত হিসাবে উঠানো হবে। সাধারণত নেক ও সৎ বাবা মায়ের সন্তানের মধ্যেও তাদের তাকওয়া ও খোদাভীরুতার প্রভাব থাকে। বাবা মা যে বিষয়গুলো ভালোবাসে বা ঘৃণা করে, সন্তানের মধ্যেও স্বাভাবিকভাবে সেই বিষয়গুলোর ভালোবাসা বা ঘৃণা পাওয়া যায়। নিশ্চয় Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামের প্রতি যে ধাবিত হওয়ার কারণ ছিল, এটা তার বাবার কারণে। অর্থাৎ বাবা যেহেতু আগে থেকেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, ইসলামকে ভালোবাসতেন, তাই সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে এই ভালোবাসা চলে আসলো এবং তিনি নিজের বাবাকে দেখতেন যে তিনি হক পথের সন্ধানেই থাকতেন। তাই পিতার যে নেকির দিকে ধাবিত হওয়া ছিল এটা তিনি ওই বাবা থেকেই নিয়েছেন। এই জিনিসটাই তাকে ইসলাম গ্রহণের প্রেরণা দিয়েছে যে তিনি সাথে সাথেই প্রাথমিক যুগেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আর Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু আনহু বদর ব্যতীত সকল যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আর বদর যুদ্ধে তিনি অংশগ্রহণ না করেও তাকে বদরি সাহাবী বলা হয়, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাঈদ বিন জায়েদ ও হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমাকে শাম দেশে কাফিরদের গোপন তথ্য সম্পর্কে জানতে প্রেরণ করেছিলেন। কিন্তু যখন তারা শাম থেকে ফিরলেন মদিনা শরীফে, এদিকে বদর যুদ্ধ সংঘটিত হয়ে গিয়েছিল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ওই বদরের যুদ্ধের যে গনিমতের সম্পদ ছিল এটা থেকে তাদেরকেও অংশ দিয়েছিলেন। হযরত সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রীর নাম ছিল ফাতেমা বিনতে খাত্তাব, যিনি অনেক পরহেজগার একজন নারী ছিলেন এবং তার স্বামীর অনেক অনুগত ছিলেন। আর তিনি ইসলামের পথে যে তাদের উপর যে কষ্ট এসেছে, মুসিবত এসেছে, তিনি অনেক ধৈর্য ধারণ করেছেন এবং নিজের স্বামীকে সাপোর্ট করেছেন। এবং হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যিনি স্ত্রী ছিলেন তিনি Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ছিলেন। অর্থাৎ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোনকে হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বিয়ে করেছিলেন এবং হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহুর বোনকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছিলেন। এটা ছিল তাদের সম্পর্ক। Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সম্মানিত সাহাবী যখন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তখন থেকে ইসলামকে সমুন্নত করার জন্য রাত দিন ব্যস্ত থাকতেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা সামনে পেয়েছেন, তারা জানতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কত ভালোবাসেন যারা দিনে ইসলামের খিদমত করে, ইসলামের প্রচার প্রসার করে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তারা দিনে ইসলামকে সমুন্নত করার জন্য সব সময় চেষ্টায় থাকতেন, ব্যস্ত থাকতেন এবং শাহাদাতের আকাঙ্ক্ষায় তিনি প্রত্যেকটি যুদ্ধে অংশগ্রহণ করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। 70-এর অধিক বয়সে 50 অথবা 51 হিজরি সনে মদিনা শরীফ থেকে প্রায় 10 মাইল দূর আকিক নামক স্থানে তিনি ওয়াফাত গ্রহণ করলেন। আর সেখান থেকে তার দেহ মুবারক সেটা মদিনা শরীফে আনা হলো। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নিজেও আশারা মুবাশশারার অন্তর্ভুক্ত, গোসল দিলেন Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু আনহুকে, আর হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু তার জানাজার নামাজ পড়ালেন এবং তারা উভয়েই মিলে Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু আনহুকে কবরে রাখলেন এবং আজ তার মাজার শরীফ জান্নাতুল বাকিতে অবস্থিত। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং আরও অনেক কিছুই তার ব্যাপারে রয়েছে, কিন্তু এই সংক্ষিপ্ত সময় আমরা সব কিছু বয়ান করতে অক্ষম। আমরা যদি দেখি তার বাবার ইসলামের প্রতি কেমন ভালোবাসা ছিল, এই ভালোবাসাটার যে প্রভাব ছিল এটাই সন্তানের মধ্যেও এসেছে যে তিনি শুরুতেই ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছেন। তো বাবা মা নেক হলে সন্তানও নেক হবে, এটাও এখান থেকে শিক্ষা পাওয়া যায়। আর এটাও জানতে পারলাম যে তাদের ওসিলায় Hazrat Saeed Bin Zaid রাদিয়াল্লাহু আনহুর ওসিলায় এবং হযরত ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, ইনাদের একটা ওসিলা হয়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত প্রভাবশালী একজন ব্যক্তি তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ধর্ম গ্রহণ করাটা এটা ইসলামের জন্য কতটুকু কল্যাণকর ছিল এটা আমরা সবাই জানি যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পর ইসলামের কেমন খিদমত করেছেন এবং তিনি দ্বিতীয় খলিফাও হয়েছেন ইসলামের। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত আমরা যেন Sahaba Kiram এর ঘটনাবলী নিজেও শুনি, নিজের সন্তানদেরকেও শোনাই। যদি আমরা নিজের সন্তানদেরকে Sahaba Kiram এর ঘটনাবলী শোনাবো, ভালো ভালো কথা তাদেরকে শেয়ার করব, ভালো ভালো কথা বলবো, তো আমাদের সন্তানের ভিতরেও ইনশাআল্লাহ ইসলামের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে আর তারাও নেককার হবে, তারাও Aashiq e Rasool হবে, তারাও আল্লাহ তাআলার ইবাদতকারী হবে এবং তাদের মধ্যে ভালো একটা প্রভাব চলে আসবে, মন্দ প্রভাব দূর হবে, শয়তানের যে ওয়াসওয়াসা, নফসের যে একটা কুমন্ত্রণা, এগুলো দূর হবে যদি ইসলাম দিন এগুলো আমরা আমাদের সন্তানকে যদি আমরা শিখাই। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে এতটুকুই। আমরা যা কিছু শুনেছি আল্লাহ পাক আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আবারও উপস্থিত হব আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।